বাবা মানে আমার শ্বশুর আসছেন মুন্সীগঞ্জ থেকে দুধ নিয়ে। উনি প্রথমে মুন্সীগঞ্জ থেকে খুব ভোরে রওনা দিয়ে পুরান ঢাকায় আসবেন, সেখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমার বাসা উত্তরাতে আসবেন। তো সেই দুধগুলো আমার বাসায় আসতে আসতে দুপুরবেলা, তারপর সেগুলো আমি কিভাবে সংরক্ষণ করলাম। এছাড়া ওমরা করতে গিয়েছিলেন আমার এক আত্মীয়, তারা ওমরা থেকে আমাদের জন্য কি কি নিয়ে আসলেন তাই নিয়ে আমার আজকের ভ্লগ। সচল স্কুল ছুটি হলে আমার সবসময় একটা বিপত্তিতে পড়তে হয়, সেটা হচ্ছে ওকে নিয়ে আমি কোথায় যাব। হয় ওর কোনো ফ্রেন্ডের বাসায় যাওয়ার জন্য ও বায়না করে, আগে যেটা করতো গেটের বাইরে দাঁড়িয়ে ও কান্নাকাটি করতো, ও হয় ওর কোনো ফ্রেন্ডের বাসায় যাবে। আমি তখন যেটা করতাম যে ওকে নিয়ে কোনো রেস্টুরেন্টে বা আশেপাশে কোনো ক্যাফেতে বসার চেষ্টা করতাম। স্কুলের আশেপাশে একটা কি দুটো ক্যাফে ছিল, সেখানে বসতে চাইতাম, ও সেগুলোতে বসতে চাইতো না। তো ওকে ওর পছন্দের সোডা এটা সেটা কিনে দিয়ে ওকে বসতে বলতাম, কিন্তু ও দেখা যেত ওগুলা ওগুলা খেলেও ও দেখা যেত ওর ফ্রেন্ডের বাসায় যাওয়ার জন্য খুব অস্থির হয়ে যেত। তো এরকম করে আমাদের দিন যেত। এখন যেরকম আমি আমার ফ্রেন্ডের বাসায় যাওয়ার জন্য অস্থির থাকি যে আমার ফ্রেন্ডের বাসায় যাব, কিন্তু সে দেখা যায় এখন তার ফ্রেন্ডের বাসায় যাওয়ার জন্য অস্থির থাকে। ওই দিন যেরকম সে তার এক ফ্রেন্ড সাফিরের বাসায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল, তারপর শেষমেশ বাধ্য হয়ে ওকে নিয়ে ওর ফ্রেন্ড সাফিরের বাসায় গিয়েছিলাম। ভাবি চা খাওয়ালো, বাচ্চাদেরকে আইসক্রিম দিল। এরপর বাসায় আসার পর দেখি আমার শ্বশুর চলে আসছিল। উনি হয়তো উনি অবশ্য আমাকে ফোন দিয়েছিল, ফোন দিয়ে জানিয়েছিল যে আমরা কোথায় আছি। আমি বললাম যে আমি বাচ্চাদেরকে নিতে স্কুলে আসছি। তো উনি বললো যে উনি দুধ নিয়ে আসছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, বাসায় আমার খালা আছে, বাসায় গিয়ে যেন উনি বসেন। তো আসার পর আমি আসার পরই খালাকে বলেছিলাম ফ্রিজে সেদিন আমি আগে থেকেই কিছু রোস্ট বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই নামিয়ে নিতে বলেছিলাম। তারপরে খালা দেখলাম যে ঢ্যাঁড়স ভাজি করে রেখেছিল, তারপরে পুঁই শাক রান্না করেছিল, ডাল রান্না করেছিল। তো রোস্টগুলোর সাথে সাথে বের করে নিয়েছিলাম এবং সেগুলোই জাল দিয়ে নিলাম। আর এই যে দুধগুলো এনে দেওয়া এনে আনার পর পরই আমি যেটা করলাম আর থামিনি, বাবাকে ফ্রিজে তরমুজ ছিল, তরমুজ আর শরবত দিয়ে দুধগুলোকে একদম চুলায় জাল দেওয়া শুরু করলাম। যেহেতু দুধগুলো উনি সকালবেলা ভোরে মুন্সিগঞ্জ থেকে নিয়ে এসেছিল, এ তারপরে পুরান ঢাকায় এসেছিল। পুরান ঢাকায় এসে উনি ফ্রেশ হয়েছে, ফ্রেশ হয়ে আমাদের এখানে উত্তরাতে আসতে আসতে ওনার প্রায় বারোটা সাড়ে সাড়ে বারোটা বেজেছে। তো এতটা সময় যেহেতু এই গরমের মধ্যে চল্লিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুধগুলো ছিল, এগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমি আর দুধগুলোকে নর্মাল করার চিন্তা না করে ডিপ ফ্রিজে আবার এই দুধগুলো যেহেতু নর্মাল হয়ে গিয়েছে অলরেডি, হাফ হাফ দেখলাম যে নর্মাল হয়ে গিয়েছে, বরফ ছেড়ে দিয়েছে, এই দুধগুলোকে আমি আর মানে নর্মাল না করে ডিপ ফ্রিজে না রেখে আমি একদম জাল দেওয়ার ব্যবস্থা করে ফেললাম। আমার যদিও বড় কোনো হাঁড়ি নাই, তাই আমি আমার এই ছোটো ছোটো হাঁড়িতে করেই দুই তিনবারে জাল দিয়েছি এবং দুই তিনবারে ছোটো ছোটো বোতলে করে দুধগুলোকে রেখেছি এবং গরমের তাপে দুধগুলো নর্মাল হয়েছে। এরপরে আবার বরফ বাড়তো, তখন দেখা যেত দুধগুলো ফেটে যেত। যেহেতু এত গরমে দুধগুলো গরম অবস্থায় থেকেছে, বাসে করে বাবা এসেছে, তারপরে এগুলো আবার নর্মাল হয়েছে। তো দুধ জাল না দিয়ে রাখতাম দুধগুলো ফেটে যেত, তাই জাল দিয়ে রাখার কারণে দুধগুলো ভালো থেকেছে। পরবর্তীতে আমি আবার বের করে যখন বাচ্চাদেরকে খাইয়েছি এক ফোঁটা দুধও নষ্ট হয় নাই।
সেই দুধ দিয়েই আমি আবার দুপুরে খাওয়া শেষ হওয়ার পর, মানে বাবা বাচ্চারা খাওয়া শেষ হওয়ার পর আমার মাও সেদিন আসছিল, আমি আবার ওই দুধ দিয়েই চা বানিয়ে নিলাম। গরু দুধের চা খেলাম সেদিন, গুড় দিলাম সাথে, তো তিন কাপ চা বানিয়ে নিলাম। দুধের ওপর খুব সুন্দর একটা সর পড়েছিল। মা আবার সেদিন চলে আসছিল, কারণ সেদিন আমার বোনের হাজব্যান্ড, তারপরে বোনের শ্বশুর শাশুড়ি ওরা ওমরা থেকে ফেরত এসেছিলো বাচ্চাদের জন্য। ওমরা থেকে সুন্দর সুন্দর ছোটো ছোটো খেলনা বা নায়ের জন্য পুঁতির মালা, তারপরে আয়না, আমাদের জন্য তসবি, জমজমের পানি, খেজুর, এই সমস্ত অনেক কিছু নিয়ে আসছিল, সেগুলো দিতে আসলো। আর মা এই যে আমের আচার বানিয়েছিল, এই আমের আচারগুলো দিতে আসলো। প্রতি সিজনেই কোনো না কোনো কিছুর আচার মা বানায় আর সেগুলো আমাকে দিয়ে যায়। আমার কখনোই আচার বানানোর প্যারা নিতে হয় না। তো এছাড়া টুপি, তসবি, তারপরে জায়নামাজ, জমজমের পানি এগুলো তো নিয়ে আসছিলই। আতরও, ছোট্ট একটা আতরের কৌটোও ছিল। এই জিনিসটা আমার মেয়ে খুব খুশি হয়েছে দেখে, মানে ওর পছন্দের জিনিসও যে মনে করে এনেছে, এতে এতে ও খুশি হয়েছে। ওর খালামণিকে অনেক thank you বলেছে। গলার মালা, ও তো পুঁতির যে কোনো জিনিস খুব পছন্দ করে। আবার স্বচ্ছর জন্য এরকম ছোট্ট একটা খেলনা ছিল, এটা দেখে স্বচ্ছ ভীষণ খুশি হয়েছে। তো সেই দিনটা ছিল আমাদের সোনায় সোহাগা। একদিকে ওর দাদা আসছে, দাদা দুধ নিয়ে আসছে, আবার ওদের জন্য চকলেট, চিপস এগুলোও নিয়ে আসছে। তো আমার মা আবার ওর দাদাকেও দিয়ে দিল জমজমের পানি, খেজুর এগুলো দিয়ে দিল, যেহেতু মা ফোনে শুনেছে যে ওর দাদা আছে, তো ওদের জন্য নিয়ে আসছিল। তো ওইদিকে আমি আবার আমার আমার শ্বশুর যাওয়ার পর আবার বসিয়ে দিলাম আরও কিছু দুধ, যেহেতু আমি বললাম আমার হাঁড়ি ছোটো, আমি দুই হাঁড়িতে বসিয়ে দিলাম। তো সেদিন আবার ঘটেছিল এরকম যে আমার হাজব্যান্ড আবার, আমার হাজব্যান্ড তো জানতো না যে ওর বাবা আসতেছে, দুধ নিয়ে আসতেছে। সে আবার কি করলো, অনলাইনে অর্ডার দিয়ে আরও কিছু গুঁড়া দুধ, তারপরে লিকুইড দুধ, বাচ্চারা যেহেতু আমার দুধ খায় এখন, মানে ওই গরুর দুধটা খাওয়াই এখন ওদেরকে এগুলো, আর চায়ের জন্য তো গুঁড়া দুধ আমাদের লাগেই, এরকম অনেকগুলা দুধের প্যাকেট অর্ডার করেছিল। তাছাড়া পরের দিন আমার ওই যে ভাবিদের জন্য দাওয়াত ছিল, তো সে এরকম অনেকগুলা লিকুইড দুধ, গুঁড়া দুধের প্যাকেট অর্ডার করে দিয়েছিল। তো আমি বললাম হায় আল্লাহ, এত দুধ আমি আজকে কি করব। তো যাই হোক, এগুলো যেহেতু ফ্রিজে সংরক্ষণ করা যাবে, এগুলো জাল দেওয়ার সমস্যা নাই, আমি এগুলো তাড়াতাড়ি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর বাকি দুধগুলো জাল দিয়ে ওই যে ওইখানে আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। ঠান্ডা করে আবার বড় বোতলে, এরকম সেভেন আপের বড় বোতল যে বোতলে এনেছিল সেই বোতলে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম।